হ্যালো বন্ধুরা, সবাই কি করছো? এই যে আজকে আমি নিয়ে আসলাম মাটনের একটা নতুন রেসিপি। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়েছে, তেলটা গরম হয়ে গেছে। এখন তোমার দিবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এটা নাড়াচাড়া করবে সুন্দরভাবে, গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত এটা সুন্দর করে নাড়াচাড়া করবে। এটা সুন্দর ভাজা ভাজা হয়ে গেলে তারপরে তোমার এদিকে দেখো আদা রসুন পেস্ট করে রেখেছে। তো এটা হয়ে গেলে তোমার আদা রসুন পেস্টটাকে দিয়ে দিবে। এটা হয়েছে তোমার আদা বাটা, আর এইটা হয়েছে তোমার রসুন বাটা। আদা বাটা রসুন বাটা দেওয়া হবে এখন। এটা ভাজা ভাজা হয়ে গেছে, এই দেখো গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। তো এখন এইটা দিচ্ছে তোমার রসুন আদা বাটা, এটাকে সুন্দর করে ফ্রাই করছে।
রসুন আদা।
দেখো কালারটা এরকম আসছে। এইটা হয়েছে তোমার পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটা দিচ্ছে। এটা সুন্দর করে নাড়াচাড়া করছে। এটা তোমার নাড়াচাড়া হয়ে যাওয়ার পরে তারপরে দিয়ে দিবে তোমার এদিকে আছে তোমার জিরা, লঙ্কা মানে শুকনো লঙ্কা, আর তোমার অল্প গোলমরিচ বাটা আছে, তো এটাকে দিয়ে দিবে। এই যে এখানে রাখলাম। কাঁচা গন্ধটা জল চলে যাওয়ার পর তারপর তোমার দিয়ে দিবে এদিকে কি দিবে একটা রসুনের একটা রসুন।